গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে সকাল সকাল এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, ফেসবুকে নাকি লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে অনেকের হাতেই প্রচুর প্রচুর টাকা, সঙ্গে ক্যাপশন ফেসবুক থেকে পেলাম লাখ লাখ টাকা। তো আদৌ কি ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়? তোমরা অনেকেই ফেসবুকে দেখেছো যে কেউ কেউ পোস্ট করছে 11,000, 12,000, 13,000 ডলার, মানে যেগুলোতে ইন্ডিয়ান রুপিতে যদি সেটা কনভার্ট করা হয় সেটা হয়ে দাঁড়ায় প্রায় 15 থেকে 20 লাখ টাকা। তো বন্ধুরা, যদি 15 থেকে 20 লাখ টাকা হয়েই থাকে তার 28 দিনের ইনকাম, তাহলে সে তো কয়েকদিনের মধ্যেই প্লেন কিনে নেবে। কিন্তু আদৌ কি বাস্তবে সেটা হয়? ফেসবুকে যেটা হচ্ছে সেটা মানুষকে বোকা বানানো হচ্ছে অনেক দিক থেকেই, বিশেষ করে নতুন ইউজারদের বোকা বানানো হচ্ছে, আর তোমরা সেগুলো বিশ্বাস করে লাইক দিয়ে যাচ্ছ। তো আমার ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আজকে তোমাদেরকে একটা রিয়েল প্রুফ দেখাবো আমি ফেসবুকের ইনকাম। আমার একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম বেশ কয়েকদিন আগে, এবং তাতে 7,700-800 মতো ভিউজ এসছে, এবং সেখানে ফেসবুক আমাকে ডলার দিয়েছে 0.10, অর্থাৎ এটাকে যদি আমি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করি তাহলে সেটা হয়ে দাঁড়ায় 8 থেকে 9 টাকা। তো এরপর তোমরাই আন্দাজ করে নাও যে যদি 1 মিলিয়ন ভিউ হয়, 2 মিলিয়ন ভিউ হয়, এবং সেটা যদি নিজস্ব কন্টেন্ট থাকে তবেই কিন্তু এটা সম্ভব। যদি আবার রিলস ভিডিও হয়, কোনো মিউজিক গানের উপরে হয়, সেখানে কিন্তু ডলার অনেক কম। তো বন্ধুরা, ফেসবুকে মানুষকে বেশিরভাগ কন্টেন্টেই কিন্তু এখন বোকা বানানো হচ্ছে। 10,000, 15,000, 20,000 ডলার, কিন্তু সেগুলো ইন্ডিয়ান রুপিতে যদি কনভার্ট করো কত টাকা হয় তোমরা দেখতে পাচ্ছ। একবার নিজেরাই একবার বুঝে নাও তোমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে। বড় বড় ক্রিয়েটাররা এভাবেই বোকা বানাচ্ছে। আর যতই বড় বড় ক্রিয়েটাররা তোমাদেরকে বলুক যে নতুনদের পাশে আছি, নতুনদের পাশে আছি, এটা শুধুমাত্র একটা অভিনয় মাত্র, তোমরা এটা বুঝে নাও। কারণ ফেসবুকে টাকা ইনকাম করা অতটা সোজা নয়, কন্টেন্ট মনিটাইজেশন এগুলো পাওয়া অতটা সোজা নয় তোমরা যতটা ভাবছো। রেগুলারলি কন্টেন্ট আপলোড করলে ফেসবুকে হয়তো মাস গেলে 15 থেকে 20 হাজার, 20 হাজার, 25 হাজার, বা যৎকিঞ্চিত মানুষ আছে যেগুলো মাসে লাখ টাকা, সেগুলো অনেক দিক থেকে হয়, স্টার থেকেও হয়, অ্যাডস রিল, ইনস্ট্রিম অ্যাড, এবং তারা তাদের নিজস্ব কন্টেন্ট আপলোড করে, তবেই কিন্তু এটা সম্ভব। শুধুমাত্র রিলস ভিডিওর উপরে মাসে 1 লাখ 2 লাখ টাকা কামানো সম্ভব নয়, এটা তোমরা জেনে রাখো। যৎকিঞ্চিত মানুষ আছে যেগুলো হয়ে থাকে হয়তো, তাই বলি যে এই ধরনের প্রলোভনে বা নিজের আবেগটাকে বেশি বাড়াবেন না, ঠিক আছে? কষ্ট করে যান। হ্যাঁ, ফেসবুকে টাকা আছে, এই নয় যে ফেসবুকে টাকা নেই, ঠিক আছে? মানে যতটা দেখানো হচ্ছে ততটা কিন্তু নয়, তার থেকে অনেক কম। আমি জানি যে তোমরা এই ভিডিওটা দেখছো, এই ভিডিওতে কিন্তু আমাকে লাইক দেবে না তোমরা, কিন্তু বাস্তব আমি কিন্তু তোমাদের সামনে সবসময় তুলে ধরবো। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলার ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।